Welcome to Tutorial Help for You channel. এইবার একশো আঠারো পৃষ্ঠা দেখো, সেখানে বাকি অ্যাক্টিভিটিগুলো আছে। অ্যাক্টিভিটি সেভেনে বলেছে write down why the following years are memorable in Usha's life. নিচের বছরগুলি পিটি উষার জীবনে স্মরণীয় কেন সেইগুলি লিখতে হবে। প্রথমে nineteen eighty three P T Usha was honoured with Arjun Award. উনিশশো তিরাশি সালে পিটি উষাকে অর্জুন পুরস্কারে সম্মানিত করা হয়। Nineteen eighty five she was awarded Padma Shri. উনিশশো পঁচাশি সালে পদ্মশ্রী পুরস্কার দিয়ে পিটি উষাকে সম্মানিত করা হয়। Nineteen ninety one P T Usha got married with V Srinivasan. উনিশশো একানব্বই সালে তিনি বিবাহ করেন ভি শ্রীনিবাসনের সাথে। Nineteen ninety eight P T Usha made a sudden comeback. P T Usha অবসর ভেঙে আবার ফিরে আসেন। এইবার অ্যাক্টিভিটি এইটে বলেছে let's use the following words from the box to fill in the blanks. নিচে বক্সে যে শব্দগুলি আছে সেই শব্দগুলি দিয়ে আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসটা পূরণ করতে হবে। যে শব্দগুলি আছে সেগুলি হলো সাডেন অর্থাৎ হঠাৎ, এক্সিলেন্ট মানে চমৎকার, কনসিস্টেন্ট মানে ধারাবাহিক, কালারলেস মানে বিবর্ণ আর সাকসেসফুল মানে সফল। এক একটা নাইনটিন এইটটি অলিম্পিক্স ওয়াজ, এখানে হবে কালারলেস ফর উষা। উনিশশো আশি অলিম্পিক উষার কাছে বিবর্ণ বা বর্ণহীন ছিল। টু রয় হ্যাজ অ্যান, এখানে হবে এক্সিলেন্ট, এক্সিলেন্ট ভয়েস। মিস্টার রায়ের গলা খুব চমৎকার। Three the enemies made a, এখানে হবে সাডেন, সাডেন অ্যাটাক। শত্রুরা হঠাৎ আক্রমণ করেছিল। চার নম্বরে Sourav was chosen for his, এখানে হবে কনসিস্টেন্ট, কনসিস্টেন্ট পারফরমেন্স। সৌরভ নির্বাচিত হয়েছিল তার ধারাবাহিক প্রদর্শনের জন্য। পাঁচ determined effort made Reshma a, এখানে হবে সাকসেসফুল, সাকসেসফুল লেডি। ধারাবাহিক প্রচেষ্টার জন্য রেশমা এক সফল মহিলায় পরিণত হয়েছিল।
এইবার অ্যাক্টিভিটি নয় দেখো, এখানে বলেছে let's rearrange the following sentences to put them in order. নিচের যে বাক্যগুলি আছে সেগুলি এলোমেলো করে দেওয়া আছে, এই বাক্যগুলিকে আমাদের রিঅ্যারেঞ্জ করে অর্থাৎ সাজিয়ে লিখতে হবে। প্রথমে এক নম্বরে যেটি ঠিক হবে সেটি হবে Usha had ill health during childhood, অর্থাৎ উষাকে শৈশবে উষার শরীর অসুস্থ ছিল। দুই নম্বরে হবে Usha was called Payoli Express, উষাকে পায়োলি express বলে ডাকা হতো। তিন নম্বরে হবে Usha won two silver medals in the New Delhi Asiad. New Delhi এশিয়াডে উষা দুটি রৌপ্য পদক জয় করেছিলেন। চার নম্বরে হবে Usha took part in Los Angeles Olympic, Usha Los Angeles অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন। পাঁচ নম্বরে হবে Usha received the Padma Shri award, Usha Padmashri পুরস্কার জিতেছিলেন। এইবার অ্যাক্টিভিটি টেনে দেখো একটি ছক আছে, এখানে বলেছে write complete sentences using information given the chart below. নিচে যে ছকটি দেওয়া আছে সেই ছকটি ব্যবহার করে কয়েকটি বাক্য আমাদেরকে লিখতে হবে। এখানে দেওয়া আছে Usha's medal record in Asian Games, অর্থাৎ পিটি উষা এশিয়ান গেমসে কি কি পদক জয় করেছিলেন তার তালিকা দেওয়া আছে। প্রথম বাক্যটি আমাদের করে দেওয়া আছে, আমরা ওই রকমভাবে আমরা এই বাক্যগুলো লেখার চেষ্টা করব। এক নম্বরে যেটি বলে দেওয়া হয়েছে বইতে, Usha won her first medal in Asian Games in nineteen eighty two in Delhi Asiad. উনিশশো বিয়াল্লিশ সালের দিল্লি এশিয়াডে পিটি উষা তার প্রথম পদক জয়লাভ করেন। দুই নম্বরে আমরা লিখতে পারি in nineteen eighty two at the Asian Games in New Delhi Usha earned silver medals in both the hundred meters and two hundred meters event. একশো মিটার ও দুশো মিটার দৌড়ে রূপো পদক জিতে তিনি তার প্রথম পদক লাভ করেন উনিশশো বিয়াল্লিশ সালের এশিয়ান গেমসে। তিন নম্বরে her remarkable Performance continued in the nineteen eighty-six Seoul Asian Games, where she achieved gold in the two hundred meters, four hundred meters, four hundred meters hurdles and four into four hundred meters relay. উনিশশো ছিয়াশি সালের এশিয়ান গেমসে তিনি দুশো মিটার, চারশো মিটার, চারশো মিটার হার্ডল ও চার গুণিত চারশো মিটার রিলে রেসে সোনা পদক জিতেছিলেন। চার নম্বরে হবে The streak of victories persisted into the nineteen eighty-six Seoul Asian Games, where Usha secured a silver medal in the hundred meters event. জয়ের ধারা অবিচ্ছিন্ন রেখে পিটি উষা উনিশশো ছিয়াশি সালের সিওল এশিয়াডে একশো মিটার দৌড় প্রতিযোগিতায় রূপো পদক লাভ করেছিলেন। পাঁচ নম্বরে হবে In the nineteen ninety Games held in Beijing, she added to her medal tally with silver in both four hundred meters individual event and four into hundred meters relay. উনিশশো নব্বই সালের বেজিং এশিয়ান গেমসে তিনি চারশো মিটার দৌড় এবং চার গুণিত একশো মিটার রিলে রেসে রূপো পদক লাভ করেছিলেন। ছয়, Usha's dominance in the Asian Games showcased her versatility, excellence in sprints, hurdles and relay events. দৌড় প্রতিযোগিতা, হার্ডল এবং রিলে ইভেন্টে পিটি উষার আধিপত্য এশিয়ান গেমসে সত্যি লক্ষণীয় করার মতো ব্যাপার। সাত নম্বরে The medals she won in nineteen eighty-two and nineteen eighty-six Asian Games highlight her consistent excellence over several editions of the competition. পরপর এশিয়ান গেমস প্রতিযোগিতায় তিনি পদক লাভ করে তিনি তার ধারাবাহিকতা প্রমাণ করেছিলেন। Eight, Usha's gold medal in nineteen eighty-six Seoul Games for the hundred four hundred meters hurdles reflects her prowess in the challenging discipline. চার চারশো মিটার হার্ডল দৌড় প্রতিযোগিতাতে উষার সোনা পদক জয় তার দৃঢ় প্রতিজ্ঞ চরিত্রের পরিচয় দেয়। এইবার দেখো এগারো নম্বরে বলেছে Write five connected sentence about another famous sports person who has brought glory to our country.
আমাদের দেশের বিখ্যাত ক্রীড়াবিদ সম্বন্ধে পাঁচটি বাক্য লিখতে হবে। Use the following hints. নিচের হিন্টগুলো আমরা ব্যবহার করতে পারি। Name of the sports person, place where he or she comes from, childhood days, events in which she took part, his or her achievement. এখানে আমরা অ্যান্সারটা এইভাবে লিখতে পারি। Sania Mirza, born in Mumbai, India, is a renowned tennis player who has brought immense glory to our country. Sania Mirza যিনি মুম্বাইতে জন্মগ্রহণ করেছিলেন, তিনি টেনিস খেলায় আমাদের দেশের জন্য অনেক সম্মান এনে দিয়েছেন। Raised in Hyderabad, her childhood days were marked by a passion for tennis and she began playing the sport at a young age. হায়দ্রাবাদে তিনি বড় হয়েছিলেন এবং ছোটবেলায় থেকেই তার টেনিস খেলার প্রতি আগ্রহ ছিল এবং শৈশবেই তিনি টেনিস খেলা আরম্ভ করে দিয়েছিলেন। Sania's journey in professional tennis includes participation in numerous prestigious events representing India on the international stage. Sania Mirza তার পেশাদারি খেলায় ভারতের জন্য অনেক আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। One of her most notable achievements came in two thousand fifteen when she clinched the Wimbledon Women's Doubles titles with partner Martina Hingis, becoming the first Indian to win a women's doubles Grand Slam title. তিনি দু হাজার পনেরো সালে উইম্বলডন উইমেন্স ডাবলস খেতাব জয় করেছিলেন তার সঙ্গী মার্টিনা হিঙ্গিসের সাথে এবং তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি ডাবলস গ্র্যান্ড স্ল্যাম খেতাব লাভ করেছিলেন। Sania Mirza's dedication and success have not only made her a tennis icon but have also inspired aspiring athletes across the nation. Sania মির্জার সফলতা ও পরিশ্রম শুধুমাত্র তাকে একজন টেনিস খেলার আদর্শই তৈরি করেনি, তিনি অনেক উঠতি ক্রীড়াবিদের জন্য একজন জীবন্ত অনুপ্রেরণা।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।